প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। একদম আমরা দোর প্রান্তে আছি। সারা বছর আমরা পরিশ্রম করেছি, সারা বছর আমরা কম বেশি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছি। আমরা ABTA test paper করিয়েছি, আমরা WBTA test paper করিয়েছি, আমরা WBHO test paper করিয়েছি, সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা করেছি। কিন্তু এই মুহূর্তে আমাদের বিশেষ যে ঘোষণা সেটা হচ্ছে, স্যার কোন প্রশ্নগুলো দেখে যাব, কোন প্রশ্নগুলো দেখলে ভালো হবে, সবাই কিন্তু এই প্রশ্নটাই করে যাচ্ছ। তবে আমার বিশ্বাস, আমি যে প্রশ্নগুলো তোমাদের দিয়েছি সংখ্যায় একটু বেশি হলেও ওই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই চোখ বুলাবে এবং শেষ মুহূর্তে আমি যে প্রশ্নগুলো বলে দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই চোখ বুলিয়ে যাবে। তাহলে দেখো আমাদের দুটো কাজ হবে, এক, আমাদের টেনশন থাকবে না যে প্রশ্নগুলো আমরা দেখেছি, আর বারবার বলছি যে বইগুলো কিন্তু অবশ্যই পড়তে হবে, খাতাটা সুন্দর করে করতে হবে, দাগ নাম্বারটা সুন্দর করে লিখতে হবে, গোটা গোটা করে লিখতে হবে এবং যদি তুমি পয়েন্টে না পড়ো প্যারা প্যারা করে লিখবে। এবার 2 নম্বরের প্রশ্ন 4 নম্বরে যদি আসে তাহলে তুমি তোমার মতন করে সাজিয়ে সেখানে লিখে আসবে, কিছু যেখানে করার নেই সেখানে এটা করবে। 4 নম্বরের প্রশ্ন যদি 8-এ আসে, 4 নম্বর যেটা কমপ্লিট করেছো সেটাই ওখানে লিখে আসবে। 8 নম্বরের যে প্রশ্ন যদি 4-এ আসে, তুমি 8 নম্বরের প্রশ্নটাই 4-এ লিখে আসবে, সেখানেও তোমার কিছু করার নেই। এবং এই গোটা প্রক্রিয়াটাই কিন্তু মাথার মধ্যেই রাখতে হবে, কারণ কোনটা আসবে কোনটা আসবে না সেটা কেউই, তুমিও জানো না, আমরাও জানি না। সুতরাং আমরা একটা অভিজ্ঞতার উপর ভিত্তি করে তোমাদেরকে এই কথাগুলো বলা এবং ইতিহাস নিয়ে কোনো ভয় পাওয়ার কারণে প্রথমে 20টা MCQ করতে হবে, তারপরে আমাদের বিবৃতি আছে, ব্যাখ্যা আছে, আমাদের ঠিক ভুল আছে, আমাদের ওর মধ্যে আবার এক কথায় উত্তর লেখা আছে, আমাদের ম্যাপ আছে এবং তারপরেই আমাদের থাকবে 2 নম্বরের 11টা প্রশ্ন, তারপরে থাকবে 4 নম্বরের 6টা প্রশ্ন এবং শেষে থাকবে আমাদের 8 নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে, 3টে থাকবে। আমি একটু সংক্ষেপে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যে প্রশ্নগুলো বলে দিচ্ছি সেই প্রশ্নগুলো একটু চোখ বুলিয়ে যাও, কেমন? প্রথম অধ্যায় থেকে আমরা জানি এই অধ্যায় থেকে আমাদের 4 নম্বরে কোনো প্রশ্ন আসবে না, তবুও আমি মনে করি যে জীবনের ঝরা পাতা অবশ্যই দেখে যাবে, আর 70 বছর ওটা দেখে যাবে, নারী ইতিহাস চর্চার প্রাসঙ্গিকতা ওটা দেখে যাবে এবং সেই সঙ্গে জীবন স্মৃতিটা দেখে যাবে, সরকারি নথিপত্র ওটা দেখে যাবে এবং স্মৃতিকথা এবং আত্মজীবনী, ইতিহাসের কতটা গুরুত্বপূর্ণ উপাদান, এগুলো কিন্তু চোখ বুলিয়ে যাবে। তবে এগুলো 2 নম্বরেও আসতে পারে, আবার 4 নম্বর এখান থেকে আসার কথা না, তবুও আসতে পারে। সুতরাং এগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমি দেখতে বলবো, একদম হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলার সমাজচিত্র কীরূপ পাওয়া যায় এটা দেখবে, চিকিৎসা বিদ্যার ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা কী ছিল ওটা দেখবে, নারী শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার বেথুনের ভূমিকা কী ছিল ওটা দেখবে। রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয় ওটা দেখবে এবং উডের নির্দেশনামা এটা দেখবে, রাধাকান্ত দেব এটা দেখবে। নারী শিক্ষা বিস্তার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা কতটা ছিল সেটা দেখবে এবং বিদ্যাসাগরের বিধবা বিবাহ, এটা 8 নম্বরের কোশ্চেন যে বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও, বিদ্যাসাগর এখানে কতটা সাফল্য অর্জন করেছিলেন এটা। উচ্চশিক্ষা বিস্তারে কলকাতা বিশ্ববিদ্যালয় এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে পাশ্চাত্যবাদী বিতর্ক কীভাবে সমাধান হয় এটা অবশ্যই দেখে যাবে। এবং পাশ্চাত্য শিক্ষা বিস্তারে আবারও বলছি ডেভিড আর বেথুন এবং জাতীয়তাবাদের বিকাশে হচ্ছে স্বামী বিবেকানন্দের ভূমিকা, এইগুলো কিন্তু দ্বিতীয় অধ্যায় থেকে এইগুলো কিন্তু অবশ্যই চোখ বুলিয়ে যাবে। এবারে দেখো তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো, নীল বিদ্রোহ একদম ইম্পর্ট্যান্ট, নীল বিদ্রোহের বৈশিষ্ট্য, নীল বিদ্রোহের গুরুত্ব অবশ্যই দেখে যাবে এবং সাঁওতাল বিদ্রোহটা ওটা দেখে যাবে। তারপরে দেখে যাবে ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ কেন, অরণ্য আইন এটা দেখে যাবে। তারপরে দেখবে নীল বিদ্রোহের শিক্ষিত মানুষের ভূমিকা কী ছিল এটা দেখে যাবে। সন্ন্যাসী ফকির বিদ্রোহ এটা দেখে যাবে। বাংলার ওয়াবি আন্দোলন ওটাও দেখে যাবে এবং মুন্ডা বিদ্রোহের কারণ ও প্রভাব এটাও অবশ্য একটু ওর সঙ্গে সঙ্গে দেখে যাবে। এবার এসো চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় একদম যে পাঁচটা প্রশ্ন বলবো অবশ্যই এই পাঁচটা প্রশ্ন দেখে যাবে। প্রথমেই বর্তমান ভারত জাতীয়তাবাদের কী রূপ চিত্র ফুটে উঠেছে বর্তমান ভারতে সেটা দেখে যাবে। মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায় কি, বা মহাবিদ্রোহকে কেন প্রথম সিপাহী বিদ্রোহ বলা হয় এটা দেখে যাবে। মহাবিদ্রোহের চরিত্র, 8 নম্বরে মহাবিদ্রোহের চরিত্র, আনন্দমঠ জাতীয়তাবাদ বিকাশে কতটা সহায়তা করেছে, লেখায় রেখায় জাতীয়তাবাদের বিকাশে ভারতীয়দের মধ্যে কীভাবে প্রসারিত হয়, এটা এই প্রশ্নগুলো কিন্তু এই অধ্যায় থেকে অবশ্যই দেখে যাবে। এবং এর পাশাপাশি আমি বলবো আর কিছু প্রশ্ন দেখে যাওয়ার জন্য হিন্দু মেলা গোড়া এইগুলো একটু দেখে যাবে এবং ভারত মাতা টিকা এটা দেখে যাবে, মহাবিদ্রোহ শিক্ষিত সমাজের ভূমিকা এইগুলো একটু দেখে যাবে, কেমন। এবারে আসি আমরা পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় থেকে আমি যে প্রশ্নগুলো বলবো 8 নম্বরটাগুলো আগে বলি, সেটা হচ্ছে তোমার মানুষ প্রকৃতির শিক্ষার সমন্বয় তোমরা জানো ইতিমধ্যে করা হয়ে গেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন বিশ্বভারতী ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও। 19 শতকে বাংলার কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক এগুলো অবশ্যই করবে এবং শিক্ষা দর্শন ও বিশ্বভারতী প্রতিষ্ঠা এটা করবে। এবার 4 নম্বরে এই অধ্যায় থেকে যেগুলো করবে, বসু বিজ্ঞান মন্দির, ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক, মুদ্রণ শিল্পের বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা, তারপরে IACS Indian Association Cultivation of Science, ওইটা, BTI Bengal Technical Institute ওটা করবে। তারপর গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান বাংলা মুদ্রণ শিল্পের বিকাশ ওটা করবে। শ্রীরামপুর মিশন প্রেস এটা করবে। এবং সেই সঙ্গে কারিগরি শিক্ষার বিকাশ এটা আমরা 8 নম্বরে বলেছি, ওটা 4 নম্বরেও করে যাবে। কলকাতা বিজ্ঞান কলেজ এটা করবে। আর চার্লস উইলকিন্সের ভূমিকা ছাপাখানায়। এই ছিল পঞ্চম অধ্যায়ের, এগুলো অবশ্যই দেখে যাবে। এবং এর আগে যে আমরা Suggestion দিয়েছি সেই সাজেশানগুলো এগুলো জানি তোমাদের সব কমপ্লিট হয়েছে, তবু এগুলো বেশি করে চোখ বুলিয়ে যাবে। এরপরে এসো ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আমরা রেখেছি যে ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা ও ওর সঙ্গে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, তারপরে হচ্ছে এরপরে হচ্ছে স্বদেশী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, বিপ্লবী আন্দোলনে ভারতীয় নারীদের ভূমিকা কী ছিল, সশস্ত্র বিপ্লবী আন্দোলন ছাত্র সমাজের ভূমিকা ও নারীদের ভূমিকা, এবং 20 শতকে অসহযোগ পর্বে কৃষক আন্দোলন এটা করবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারীরা অংশগ্রহণ করেছিল কেন, এদের সীমাবদ্ধতা লেখো, এটা করবে। আর 4 নম্বরের জন্য ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি, ওটাও 4 নম্বরের জন্য করবে। আইন অমান্য আন্দোলন কৃষক শ্রেণীর ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যুক্ত ছিল কিনা, এক আন্দোলন টিকা এটা করবে, সমাজতান্ত্রিক দল টিকা এটা করবে, ভারত ছাড়ো আন্দোলন কৃষক শ্রেণীর ভূমিকা এটা করবে, মিরাট ষড়যন্ত্র মামলা টিকা এটা করবে, আর হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনে কংগ্রেসের মনোভাব কেমন ছিল এটাও করবে। এবং এর পাশাপাশি আমি বলবো যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন শ্রমিক শ্রেণী এবং অসহযোগ আন্দোলনে কৃষক শ্রেণীর ভূমিকা, এইগুলো একটু পরে দেখে যাবে। প্রথমে যেগুলো বললাম ওইগুলো আগে দেখবে। এবারে আসি সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে সশস্ত্র 8 নম্বরের জন্য সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা এটা দেখবে। দলিত আন্দোলন বিষয়ে মহাত্মা গান্ধী ও আম্বেদকর বিতর্ক, এই দুটো সবার আগে দেখবে 8 নম্বরের জন্য। তারপরে যদি তোমার সময় থাকে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের পরিচয় এবং ছাত্র সমাজের ভূমিকা সীমাবদ্ধতা এইগুলো দেখে যাবে। নমশূদ্র আন্দোলন সংক্ষিপ্ত বিবরণ এগুলো দেখে যাবে। এরপরে এই অধ্যায় থেকে 4 নম্বরের জন্য যেগুলো হচ্ছে দলিত রাজনীতির উদ্ভবের কারণ, দলিত বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক 4 নম্বরেও আছে। সূর্য সেন, প্রীতিলতা, মাতঙ্গিনী, দীপালি সংঘ, বিভি দলের ভূমিকা, রশিদ আলী, এগুলো টিকা, এগুলো করবে। আর 4 নম্বরের জন্য বিভিন্ন প্রশ্ন সেটারা রেখেছেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের ছাত্র সমাজের ভূমিকা, এটা মনে হচ্ছে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। নারীদের ভূমিকা এটাও গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলনে ছাত্র এবং নারীদের ভূমিকা এটাও গুরুত্বপূর্ণ, এবং আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা, এইগুলো পড়বে। এবার অষ্টম অধ্যায় থেকে টপ মোস্ট দুটো কোশ্চেন আমার কাছে মনে হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। অষ্টম অধ্যায় থেকে উদ্বাস্তু সমস্যা আর হচ্ছে স্মৃতিকথা ও আত্মজীবনী দেশভাগের কোন দিকগুলি বিশেষভাবে ফুটে তুলেছে, এই দুটো আমার কাছে মনে হয়েছে খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তবে এর পাশাপাশি আমি দেখে যেতে বলবো কাশ্মীর এই জুনাগড় রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয়, কাশ্মীর কীভাবে ভারতভুক্ত হয় এবং ভারত সরকার কীভাবে দেশ ও রাজ্যগুলোকে ভারত ইউনিয়নে সংযুক্ত করার প্রশ্নটি সমাধান করেছিল। এবং আরও দুটো প্রশ্ন দেখে যাও এই অধ্যায় থেকে, সেটি হচ্ছে হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতভুক্ত হয় আর উদ্বাস্তু সমস্যার সমাধানে ভারত সরকারের কী ভূমিকা ছিল এবং সর্দার বল্লভভাই প্যাটেল দেশ ও রাজ্যগুলোর ভারতভুক্তির ব্যাপারে তার কী ভূমিকা ছিল। এই প্রশ্নগুলো সব থেকে বেশি একদম প্রথম প্রেফারেন্স এই সবগুলো দেবে। আর যদি 4 নম্বরের প্রশ্ন 8 নম্বরে আসে, 4 নম্বরের প্রশ্নটাই লিখে আসবে, কারণ এখানে কোনো ভয় পাওয়ার কারণ নেই। যেটা তুমি পারবে সেটাই তুমি লিখে আসবে, যেটা পারবে না যদি তার আইডিয়া থাকে সেই আইডিয়ার ওপরে নির্ভর করে তুমি লিখে আসবে, কোনো প্রশ্ন ছেড়ে আসবে না। প্রথমেই তোমার যেটা মনে হবে তুমি সেই প্রশ্নের সেই দাগ নাম্বার ধরে ধরে লিখে আসবে। যদি মনে করো তুমি 2 নম্বরের প্রশ্ন লিখবে, তুমি প্রথমে 2 নম্বরেরগুলোই লেখো। যদি মনে করো তুমি 4 নম্বরের প্রশ্ন লিখবে, তুমি 4 নম্বরের প্রশ্ন লেখো। যদি মনে করো যে তুমি 8 নম্বরের প্রশ্ন লিখবে, তুমি 8 নম্বরের প্রশ্নটাই লেখো। বোঝা গেল কি বলেছি? তাহলে এইভাবে তুমি পরীক্ষা হলে গিয়ে তোমার সেরা জিনিসটি তুলে ধরো। আর SAQ MCQ নিয়ে কোনো টেনশন করো না, যথেষ্ট প্র্যাকটিস করানো হচ্ছে, যথেষ্ট তুমি জানো, ওইগুলোই করো। আর বারবার বইটা চোখ বুলিয়ে যাও, বারবার বলছি বইটা চোখ বুলিয়ে যাবে। আর সব শেষে বলছি, যারা অনলাইন ক্লাস করতে চাও আমার সঙ্গে যোগাযোগ করবে 9153690676, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের অনলাইন ক্লাসের জন্য। সবার জন্য শুভকামনা রইল, তোমাদের পরীক্ষা সুন্দর হোক এবং তোমরা হাসি মুখে বাড়ি আসো, এটাই আমার স্বপ্ন। ধন্যবাদ।